একটা মিউচুয়াল ফান্ড পোর্টফোলিওতে কোন কোন ফান্ড রাখা উচিত সেটা নিয়ে আজকে কথা বলবো। প্রথমেই আমরা বলে রাখি যে মিউচুয়াল ফান্ডে যখনই আমরা কোনো ফান্ড চুজ করব, আমরা সবসময় বলেছি যে ফান্ডটা আমরা রেগুলার না নিয়ে ডাইরেক্ট ফান্ড চুজ করব। যদি একেবারে নলেজ না থাকে সেক্ষেত্রে রেগুলারে যাওয়া ঠিক আছে, কিন্তু যদি সামান্য নলেজ থাকে তাদের ক্ষেত্রে অবশ্যই ডাইরেক্ট ফান্ডে যাওয়াটাই বেটার, সেখানে রিটার্ন অবশ্যই তুমি বেটার পাবে। এখন প্রশ্ন হচ্ছে তোমার ফান্ডের মধ্যে কোন কোন ফান্ড অ্যালোকেশন থাকবে, সেটা mid cap, small cap, large, অনেক রকম মিউচুয়াল ফান্ড রয়েছে। অনেকে এটা নিয়ে কনফিউজ থাকে। বেসিক্যালি অনেকে এতটা মিক্সড করে দেয়, অনেক রকম ফান্ড দশটা বারোটা কুড়িটা নেওয়ার প্রয়োজনই নেই। আমার প্রথম কথা হচ্ছে আমার রিটার্নের সঙ্গে সম্পর্ক। আমি যদি কোনো ফান্ড থেকে লম্বা সময়ে ভালো রিটার্ন পাই, সেক্ষেত্রে ফান্ড যেটাই হোক রিটার্নের সঙ্গে যদি সম্পর্কিত হই তাহলে এতগুলো খিচুড়ি করার কোনো প্রয়োজন নেই। এটাতে অবশ্যই তোমাকে ক্লিয়ার করা উচিত। এবং পরিস্থিতির সাপেক্ষে অনেক ফান্ড কিন্তু চেঞ্জও হতে পারে। এর আগে আমি অনেকগুলো ফান্ড সাজেস্ট করেছি, আজকে একটু ভিন্ন রকম ফান্ড সাজেস্ট করব। তার কারণ হচ্ছে রিসেন্ট যে পি রেশিওগুলো এসছে সেই হিসেবে কিন্তু অনেক ফান্ড তার ক্যারেক্টার চেঞ্জ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে রদবদল কিন্তু হলে হতে পারে। কেবলমাত্র যাদের ফান্ড কন্টিনিউ রয়েছে তাদের তো রিডিম করা বা বন্ধ করার কোনো প্রশ্ন নেই। একেবারে যারা নতুন ইনভেস্টার তাদের ক্ষেত্রে এই ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট হবে এবং তোমার যে কোনো মিউচুয়াল ফান্ড চুজ করতে, সিলেক্ট করতে সুবিধে হবে। যাদের বয়স একেবারেই কম, চব্বিশ পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে, যাদের হাতে লম্বা সময় রয়েছে, তাদের জন্য অবশ্যই বলবো মিড ক্যাপের দিকে তোমার এক্সপোজারটা বেশি রাখতে। স্মল ক্যাপ অবশ্যই ভালো রিটার্ন দেয়, কিন্তু লম্বা সময়ে দেখা গেছে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ মোটামুটি কাছাকাছি রিটার্ন দেয়। তাই অবশ্যই মিড ক্যাপে যেহেতু রিস্ক অনেক কম, স্মল ক্যাপে রিস্ক অনেক বেশি, তার জন্য মিড ক্যাপের দিকে যাওয়া ভালো। আজকে যে সমস্ত কোম্পানিগুলো মিড ক্যাপ, তারা আগামী দশ বছরের মধ্যে সেগুলো লার্জ ক্যাপ হবে অনেকগুলো। তার মানে মিড ক্যাপের দিকে এক্সপোজারটা বেশি রাখবে। এখন প্রশ্ন হচ্ছে মিড ক্যাপ যদি তোমার টোটাল পোর্টফোলিও এবং তোমার বয়স কম হয়, সিক্সটি পার্সেন্ট তুমি পোর্টফোলিও মিড ক্যাপে রাখতে পারো। এখন মিড ক্যাপে কোন কোন ফান্ড তুমি চুজ করবে বা কোন কোন এএমসি তুমি চুজ করবে? এখন মিড ক্যাপের মধ্যে যদি আমি প্রথমেই বলি এইচডিএফসি মিড ক্যাপ এবং কোটাক মিড ক্যাপ এবং মতিলাল মিড ক্যাপ, যার পাস্ট ট্র্যাক রেকর্ড বা রিটার্ন খুবই ভালো। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেটা অবশ্যই তোমার জানা দরকার। প্রথমত আমরা মিউচুয়াল ফান্ড চুজ করার জন্য বলেছি যে পি রেশিও এবং পিবি রেশিও আমরা দেখব।
এখন এই P/E ratio কার ফান্ডে কতটা সেটা জানা খুব দরকার। P/E ratio যদি তিরিশের কাছাকাছি হয় এবং P/B ratio যদি তিন থেকে চারের মধ্যে হয়, তাহলে কিন্তু এটা একটা স্ট্যান্ডার্ড এবং ভালো মিউচুয়াল ফান্ড হিসেবে গণ্য করা হয়। এখন যদি এই এইচডিএফসি মিড ক্যাপের যদি আমরা তার P/E ratio দেখি, তাহলে twenty five point six five এবং P B ratio three point three eight, তার মানে এটা কিন্তু স্ট্যান্ডার্ড মান একটা। এবং যদি কোটাক মিড ক্যাপের আমরা দেখি twenty nine point eight four এবং P B ratio four point six two. কোটাকের ক্ষেত্রে P/B ratio একটু বেশি, এটাকে আমরা কনসিডার করতে পারি। কিন্তু মতিলালের ক্ষেত্রে একটা অ্যালার্মিং একটা সিচুয়েশন রয়েছে। মতিলাল মিড ক্যাপের P ratio sixty five point seven one এবং P B ratio eight point eight four, এটা কিন্তু অত্যধিক বেশি। তার মানে মতিলাল ওসওয়াল মিড ক্যাপের মধ্যে যতগুলো ফান্ড বা যতগুলো স্টক রয়েছে সবগুলো বা বেশিরভাগটাই ওভার ভ্যালুয়েশন জোনে রয়েছে। এটা কিন্তু একটা অ্যালার্মিং সিচুয়েশন। যাদের মতিলাল মিড ক্যাপে ইনভেস্ট রয়েছে তারা ইনভেস্টেড থাকো, রিডিম করার তো কোনো প্রশ্নই নেই। কিন্তু যারা একেবারে নতুন ইনভেস্টার তাদের ক্ষেত্রে এটা একটা অ্যালার্মিং সিচুয়েশন। চাইলে তোমরা মতিলালের রিস্ক নিতে পারো, যেহেতু এগুলো কনসেন্ট্রেটেড এবং গ্রোথ ওরিয়েন্টেড ফান্ড, সেক্ষেত্রে তার জন্য তাদের P/E ratio অনেকটাই বেশি এবং এই মিড ক্যাপের মধ্যে সতেরো থেকে আঠেরোটা তার টোটাল স্টকে ইনভেস্ট রয়েছে, তার মানে গ্রোথ ওরিয়েন্টেড এবং কনসেন্ট্রেটেড ফান্ড। তাই সেক্ষেত্রে ভবিষ্যতে রিটার্ন হলেও হতে পারে। যেরকম পাস্ট দশ বছরে যদি আমরা মতিলালের রিটার্ন দেখি twenty three point four five percent এবং যেখানে এইচডিএফসি মিড ক্যাপের return twenty one percent last দশ বারো বছরে, এবং কোটাক মিড ক্যাপ যদি আমরা রিটার্ন দেখি twenty point eight zero percent, অর্থাৎ এখানে আমরা সমস্তগুলো CAGR রিটার্ন দেখছি। তার মানে এদের মধ্যে আমার যেটা ব্যক্তিগত চয়েস সেটা হচ্ছে এইচডিএফসি মিড ক্যাপ অবশ্যই ভালো, P ratio P B ratio standard মান রয়েছে, রিটার্নও ভালো। এই ফান্ডের সমস্ত ক্লাসিফিকেশান এবং ফান্ড সিলেকশান বা স্টক সিলেকশন খুবই ভালো, সেক্ষেত্রে তোমরা এইচডিএফসিতে যেতে পারো। অন্যান্য অনেক মিড ক্যাপ রয়েছে, সেখানেও তোমরা কিন্তু দেখতে পারো এবং তার রিটার্ন বা তার Rolling Return তোমরা ভেরিফাই করতে পারো। এখন আমরা মিড ক্যাপের থেকে আমরা চলে আসছি স্মল ক্যাপে। এখন স্মল ক্যাপের এক্সপোজারটা আমার যদি হান্ড্রেড পার্সেন্ট ইকুইটি থাকে সেক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট এবং যদি বয়স কম থাকে সিক্সটি পার্সেন্ট তোমার চলে গেল মিড ক্যাপে এবং বাকি টোয়েন্টি পার্সেন্ট তুমি গেলে স্মল ক্যাপে বা টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এখন এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে তুমি রাখবে, তুমি কোন এএমসি চুজ করবে?
অবশ্যই Nippon small cap no doubt ভালো রিটার্ন দিয়েছে। এবং এখন যদি আমরা নিপন স্মল ক্যাপের পি রেশিও যদি আমরা দেখি twenty eight point seven nine percent এবং P B ratio three point seven six percent, এটা কিন্তু স্ট্যান্ডার্ড মান রয়েছে। এবং লাস্ট দশ বারো বছরে যদি আমরা রিটার্নও দেখি তাহলে কাছাকাছি টোয়েন্টি ফোর পার্সেন্ট, তার মানে এটা একটা হিউজ রিটার্ন অবশ্যই। কিন্তু যদি আমরা অল্টারনেট যদি আমরা দেখি এইচডিএফসি স্মল ক্যাপে যেতে পারো, তারও কিন্তু পিবি রেশিও এবং পি রেশিও স্ট্যান্ডার্ড মান রয়েছে। এবং এখন কিন্তু রিসেন্ট টাইমে আমরা দেখতে পাচ্ছি বন্ধন স্মল ক্যাপের রিটার্ন খুবই ভালো এবং P ratio P B ratio standard মানে রয়েছে। তার মানে Bandhan small cap, H D F C small cap এবং নিপন স্মল ক্যাপ, অবশ্যই তোমরা এই তিনটের মধ্যে যে কোনো একটা ফান্ডে যেতে পারো। আরও হয়তো অনেক স্মল ক্যাপ রয়েছে, টাটা স্মল রয়েছে, সেগুলোতেও তোমরা চেক করতে পারো। এখন আমরা যদি একটু মিক্সড করি, অর্থাৎ মাল্টি ক্যাপ বা ফ্লেক্সি ক্যাপ, সেক্ষেত্রে যদি তুমি মাল্টি ক্যাপে যেতে চাও, মাল্টি ক্যাপ অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে সমস্ত পোর্টফোলিও অ্যালোকেশন থাকে, twenty five mid, twenty five small এবং টোয়েন্টি ফাইভ লার্জ এবং আর বাকি টোয়েন্টি ফাইভ ডেট ফান্ড এবং কিছুটা রিজার্ভ ফান্ডে থাকে। এবং এই যে মাল্টি ক্যাপের মধ্যে অবশ্যই নিপন মাল্টি ক্যাপের খুব রিটার্ন ভালো এবং খুব ফেমাস। যতগুলো মাল্টি ক্যাপ রয়েছে তার মধ্যে নিপন মাল্টি ক্যাপ অন্যতম, অন্যান্য মাল্টি ক্যাপও অবশ্যই রয়েছে, সেক্ষেত্রে সেটাও তোমরা দেখতে পারো। এখন যদি আমরা ফ্লেক্সি ক্যাপে আসি, ফ্লেক্সি ক্যাপে ওরকম কোনো বাধ্যবাধকতা নেই, অর্থাৎ ফান্ড ম্যানেজার যে কোনো জায়গা থেকে যে কোনো কিছু ফান্ড তারা চুজ করতে পারে। সেক্ষেত্রে লার্জ ক্যাপ বেশি অ্যালোকেশন রাখতে পারে, স্মল ক্যাপ অনেকটা কম রাখতে পারে, সেটা তার ইচ্ছে মতো। যেহেতু ফ্লেক্সিবিলিটি রয়েছে তার জন্যই ফ্লেক্সি ক্যাপ। ফ্লেক্সি ক্যাপ যদি তোমার ফান্ডে রাখতে চাও, অবশ্যই আমরা বলবো যে পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপের যদি আমরা পি রেশিও পিবি রেশিও দেখি, তার পি রেশিও এইটিন এবং P B ratio three point three two, এটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড। এবং অবশ্যই রিস্ক অ্যাডজাস্টেড রিটার্নও কিন্তু বিগত বছরগুলোতে পরাগ ফ্লেক্সির খুবই ভালো। এবং এই পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপের যে ফান্ড অনেকটাই বড় ফান্ড এবং কিছুটা ফরেনেও তাদের ইনভেস্ট রয়েছে এই ফ্লেক্সি ক্যাপে। তার মানে তুমি ফ্লেক্সি ক্যাপে ইনভেস্ট করলে তুমি অবশ্যই এখানে তুমি যে ফরেন ইনভেস্টার বা তুমি ফরেন স্টকের তুমি এক্সপোজারও কিন্তু এখানে পাচ্ছ। এবং যদি আমরা রিটার্ন দেখি বিগত বছরগুলোতে বা লাস্ট দশ থেকে বারো বছরে তুমি উনিশ পার্সেন্ট বা তার আরও বেশি তুমি রিটার্ন সিএজিআর পাচ্ছ। তার মানে অবশ্যই এটা একটা ভালো আমরা রিটার্ন বলতে পারি এবং অবশ্যই তোমার ফান্ডের মধ্যে বা তোমার পোর্টফোলিওর মধ্যে পরাগ পারিখ থাকা উচিত। অন্যান্য ফ্লেক্সির মধ্যে আমরা এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ দেখতে পারো বা অন্যান্য অনেক ফ্লেক্সি ক্যাপ রয়েছে, সেটাও তোমরা কিন্তু দেখতে পারো।
এখন যদি যার বয়স কম, সেক্ষেত্রে তোমরা যদি লার্জ ক্যাপে তোমার এক্সপোজার বেশি রাখতে চাও, সেখানে তোমাকে অবশ্যই লার্জ ক্যাপ অনেক রয়েছে, তার মধ্যে নিপন ইন্ডিয়া লার্জ ক্যাপ খুব ভালো রিটার্ন দিয়েছে, কাছাকাছি ষোলো পার্সেন্ট রিটার্ন দিয়েছে বিগত দশ বারো বছরে। লাস্ট পাঁচ বছরে টোয়েন্টি থ্রি থেকে twenty four percent C A G R return দিয়েছে। সেক্ষেত্রে লার্জ ক্যাপে গেলে নিপন ইন্ডিয়া লার্জ ক্যাপও কিন্তু ভালো। সেক্ষেত্রে তোমার হয়তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তুমি তোমার পোর্টফোলিওর মধ্যে লার্জ ক্যাপ রাখলে একটা স্টেবিলিটি দেয় তোমার টোটাল পোর্টফোলিওর মধ্যে। তো এই ছিল টোটাল ভিডিও। এবং যদি তোমাদের কোনো কিছু প্রশ্ন থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলটিকেও কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আজকে এ পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে।